EL ছুটির হিসাব বের করবো আজকে। ইএল মানে হচ্ছে আর্ন লিভ। সরকারি পূর্ণগড় বেতন অর্জিত ছুটির হিসাবগুলো কিভাবে করে সেগুলো আজকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। সরকারি কর্মচারীদের আঠারো রকমের ছুটি থাকলেও অর্জিত ছুটি খুবই গুরুত্বপূর্ণ। চাকরি শেষে ছুটি বিক্রি করে নগদায়ন করা যায়, অর্থাৎ চাকরি শেষে যখন ছুটি জমা থাকে এই সমস্ত ছুটি না কাটা না কাটালে সেই ছুটিগুলো বিক্রি করা যায়, আঠারো মাস পর্যন্ত বিক্রি করা যায়। তো আজ আমরা অর্জিত গড় ও অর্ধগড় বেতনের ছুটির হিসাব বের করব। এই যে যে অর্জিত ছুটি বা ইএল ছুটি, আর্ন লিভ যেটিকে বলি, সেটি কিভাবে কি হিসাব করে সেটি আজকে একটু দেখব। যোগদানকাল হতে ছুটির হিসাব একটু সিম্পল একটি এক্সাম্পল আমরা দেখে নেই। জনাব নাজমুল সাকিব যোগদান করেন একত্রিশ সাত দু হাজার সতেরো করলে উনি তিন পাঁচ দু হাজার তেইশ পর্যন্ত, অর্থাৎ এই প্রায় তিন বছরের মতো সময়, এই সময়ে গড় বেতনে কতদিন এবং অর্ধ গড় বেতনে ছুটি কতদিন প্রাপ্য, অর্থাৎ একত্রিশ সাত দু হাজার সতেরো সাল হতে তিন পাঁচ দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত। এটি আমরা বের করে দেখেছি যে আমরা দু রকমের ছুটি এখানে হিসাব করে দেখাতে পারবো। এক হচ্ছে অর্ধগড় বেতনে, আরেকটা হচ্ছে পূর্ণগড় বেতন। পূর্ণগড় বেতনের মানে হচ্ছে সে ওই সময়ে, অর্থাৎ এই ছুটি নিলে সে পূর্ণ বেতন পাবে, সম্পূর্ণ বেতন পাবে। আর বেতন মানে মূল বেতনকে বোঝানো হয়েছে, আর অর্ধগড় বেতন হচ্ছে মূল বেতনের অর্ধেক পাবে। তাহলে আমরা উপরের যে এক্সাম্পল, সেই এক্সাম্পলের হিসাব করলে দেখা যায় যে গড় বেতনে ছুটি হচ্ছে পাঁচ মাস চব্বিশ দিন শ্রান্তি বিনোদন বাদে, অর্থাৎ শ্রান্তি বিনোদনে যে পনেরো দিন করে যে কাটায় সেই পনেরো দিন বাদে এই যে যে সময় সতেরো থেকে তেইশ সাল পর্যন্ত এখানে দেখা যাবে দুইটি শ্রান্তি বিনোদন ছুটি তিনি ভোগ করেছে, তার মানে এক মাস বাদ দেওয়া হয়েছে। আর অর্ধগড় বেতনে ছাব্বিশ দিন ছুটি জমা রয়েছে। চলুন আরও বিস্তারিত একটু জেনে নেই। তাহলে আমরা একটু এক্সাম্পল প্রথমে শুরুতে একটু দেখে নিলাম, তো আমরা বিস্তারিত ভিতরে জানবো। নির্ধারিত ছুটি বিধিমালা উনিশশো উনষাট এর তিনের এক এর এক নং বিধিতে একজন কর্মচারী কর্মকালীন সময়ে প্রতি এগারো দিনে একদিন হিসেবে গড় বেতনের ছুটি অর্জন করিবে, অর্থাৎ কেউ এগারো দিন অফিস করলে একদিন তার গড় বেতনের ছুটি অর্জন হবে। তাহলে ছুটি অর্জনের হার হইবে কর্মকালীন সময়ের এক বাই এগারো, অর্থাৎ এগারোর এক। সকল কর্মচারী তাহাদের কার্যকালের নিয়োগের পর হইতে বোঝাবে কার্যকালের এগারোর এক হারে গড় বেতন অর্জিত অর্জিত ছুটি অর্জন করিবেন। তার মানে হচ্ছে এই গড় বেতন অর্জিত ছুটি যে আছে, সে পূর্ণ গড় বেতন অর্জিত অর্জিত ছুটি যা বলছি আমরা, এটি প্রতি এগারো দিন অফিস করলেই তার একদিন ছুটি জমা হবে। এমন না যে আপনি ছুটিতে থাকলেও ছুটি জমা হবে, এরকম না। ছুটিকালীন সময়ের জন্য ছুটি জমা হয় না।
তো পূর্ণ গড় বেতনে অর্জিত ছুটি প্রত্যেক কর্মচারী তৎকর্তৃক দায়িত্ব পালনে অতিবাহিত কার্য দিবসের এগারোর এক হারে পূর্ণ গড় বেতনে বা পূর্ণ বেতনে অর্জিত ছুটি অর্জন করিবেন এবং পূর্ণ বেতনে প্রাপ্য এককালীন ছুটির পরিমাণ চার মাসের অধিক হবে না। অর্থাৎ এই যে যে জমা হয় ছুটি, এখানে চার মাসের বেশি জমা হলেও চার মাসকেই জমা করা হবে। অর্থাৎ এক ছুটি থেকে আরেক ছুটি পর্যন্ত তার চার মাসের বেশি জমা হবে না। তার মানে হচ্ছে এক শ্রান্তি বিনোদন থেকে আরেক শ্রান্তি বিনোদনে যদি ছুটি বেশি জমা হয় চার মাসের, তো বাকি অংশটুকু বাদ দিয়ে চার মাস জমা থাকবে। এর অর্থাৎ তিন নম্বরে বলা আছে, এর পূর্ব অনুমোদন নিয়ে উপযুক্ত কর্তৃপক্ষ বিশেষ অক্ষমতাজনিত ছুটি ও অধ্যয়ন ছুটি মঞ্জুর করতে পারেন। তো এই ছুটিগুলো যদি নাও থাকে, কেউ চাইলে অক্ষমতা ছুটি বা তার যদি সে অক্ষম হয় কোনো কাজে, সেক্ষেত্রে বিশেষ অক্ষমতা জনিত ছুটিও নেওয়া যায়। আবার কেউ পড়াশোনা করার জন্য অধ্যয়ন ছুটিও নিতে পারে। তো আমরা অর্জিত ছুটি ছাড়াও দুটো ছুটির নাম শুনলাম আমরা। এখন অর্জিত ছুটির পরিমাণ চার মাসের অধিক যে হবে না, এই বিষয়টা কিন্তু আসলে একটু ভালোভাবে বুঝতে হবে আপনাকে। তাহলে ছুটি হিসেবে অন্য খাতে জমা দেখানো হবে, অন্য খাতে জমা দেওয়া ইহা হইতে ডাক্তারি সার্টিফিকেট উপস্থাপন সাপেক্ষে অথবা বাংলাদেশের বাইরে ধর্মীয় সকল অধ্যয়ন বা অবকাশ বা চিত্ত বিনোদনের জন্য পূর্ণ বেতনের ছুটি মঞ্জুর করা যেতে পারে। অর্থাৎ কেউ যদি চায় যে পাশের দেশ ভারত বা অন্য কোনো দেশে সফর করতে, ধর্মীয় সফর করতে যাবে অথবা পড়াশোনা করতে যাবে, অবকাশ বা চিত্ত বিনোদনের জন্য, এই সমস্ত চারটি ক্ষেত্রে আসলে এই যে যে জমাকৃত ছুটি, ওইখান থেকে ছুটি কাটানো যেতে পারে। তারপরেও যদি চার মাস থাকে সেই চার মাস জমা হবে, সেটি মূলত বলানো হচ্ছে বা বলা যাচ্ছে। আপনি চাইলে নিজে নিজে কিন্তু ছুটি হিসাব বের করতে পারেন। চলুন আমরা একটি চিত্রের মাধ্যমে দেখা যাক। আপনি চিত্রের মধ্যেও দেওয়া থাকবে, অর্থাৎ ভিডিওর যে স্ক্রিন সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন। তো আমরা ওই যে একটু আগে যে ছুটি যে বের করলাম সেটা আমরা হাতে কলমে দেখবো যে কিভাবে বের করলাম। তো আমরা যোগদান বা যোগদান কালটা নিচে লিখবো, আর বর্তমান যে তারিখ, যে তারিখ পর্যন্ত আমরা ছুটি বের করতে চাই সেটা আগে লিখবো। সেটি এভাবে লিখবো না, তিন পাঁচ দুই হাজার তেইশ এভাবে না লিখে আমরা দুই হাজার তেইশ পাঁচ তিন এইভাবে লিখবো। নিচে লিখবো হচ্ছে একত্রিশ সাত দুই হাজার সতেরো, অর্থাৎ প্রথমে বছর, তারপরে মাস, তারপরে দিন, অর্থাৎ বিয়োগ করার ক্ষেত্রে এটি সহজ। তাহলে মোট কর্মকাল আমরা বের করে ফেলি। ধরে নিলাম এই সময় তিনি আর কোনো ছুটি কাটাননি, এই ছয় বছরে ছুটি কাটালেও সেটি হচ্ছে শ্রান্তি বিনোদন ছুটি, আর কোনো ছুটি কাটাননি। তো আমরা মোট যে ছুটি সেটি বের করে ফেলি। তাহলে দেখুন এখানে নিচে একত্রিশ আছে আর উপরে তিন আছে। তাহলে আমরা পূর্বের যে পাঁচ মাস আছে ওইখান থেকে এক মাস এখানে নিয়ে আসবো। তাহলে তিরিশ দিন আর তিন দিন তেত্রিশ দিন, তেত্রিশ দিন থেকে যদি আমরা একত্রিশ বাদ দিই তাহলে দুই থাকে।
তো এটি বিয়োগ করার এটি হচ্ছে নিয়ম। এখন পরবর্তীতে বিয়োগ করতে গেলে সাত উপরে আছে, দেখুন আমরা এক মাস তো নিয়ে গেছি চার, তো চার থেকে তো সাত বিয়োগ করা যায় না, এই জন্য আমরা এক বছর নিয়ে আসি। চার, চার আর এক বছর হচ্ছে বারো, বারো মাস, তাহলে চার আর বারো, বারোতে হচ্ছে ষোলো মাস। ষোলো মাস থেকে আমরা যদি সাত বাদ দিই তাহলে নয় থাকে, এই দেখুন নিচে নয় লেখা হয়েছে। তো তার মানে আমরা বছরও নিয়ে আসলাম কিন্তু একটি। তাহলে উপরে দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ থেকে দুই হাজার সতেরো বিয়োগ করলে আমরা দেখতেছি পাঁচ মাস থাকে, পাঁচ বছর থাকে। তাহলে আমরা পাঁচ বছর নয় মাস দুই দিন টোটাল যে কর্মকাল তিনি কাজ করেছেন এমন কর্মকাল পেয়ে গেলাম পাঁচ বছর নয় মাস দুই দিন। এখন এই পাঁচ বছর নয় মাস দুই দিনকে আমরা শুধু দিনে রূপান্তর করব। প্রথমে বছরকে, পাঁচ বছরকে আমরা তিনশো পঁয়ষট্টি দিয়ে যদি গুণ করি তাহলে আঠারোশো পঁচিশ দিন চলে আসে। অন্যদিকে মাস, মাসকে যদি আমরা নয় মাসকে তিরিশ দিয়ে গুণ করি তাহলে দুইশো সত্তর দিন চলে আসে। তারপরে আপনার দুই দিন, দুই দিন, এই দুই দিন সমস্ত দিনগুলো যদি আমরা যোগ করি, অর্থাৎ বছরকে, মাসকে এবং দিনকে রূপান্তর করার পরে আমরা দিনগুলোকে যোগ করলে দুই হাজার সাতানব্বই দিন হয়। দুই হাজার সাতানব্বই দিনে অর্থাৎ দুই ওখানে কিন্তু পূর্ণ হয়নি, অর্থাৎ যোগদানকাল থেকে পূর্ণ হয়নি, আসলে উনি প্রকৃতপক্ষে একটি শ্রান্তি বিনোদন ছুটি কাটিয়েছেন, দুইটি নয়, উপরে আমরা দুইটি বলেছি, দুঃখিত। তো আমরা একটি ছুটি কাটিয়েছি উনি, শ্রান্তি বিনোদন ছুটি, সেটি আমরা বিয়োগ করব। দেখুন পনেরো দিন বিয়োগ করছি, এখানে দুই হাজার বিরাশি দিন রইল, অর্থাৎ দুই হাজার সাতানব্বই দিন থেকে যদি আমরা একটি শ্রান্তি বিনোদন ছুটি বিয়োগ করি তাহলে দুই হাজার বিরাশি দিন থাকে। যেহেতু চাকরির তিন বছর পূর্তিতে পনেরো দিনের শ্রান্তি বিনোদন ছুটি প্রাপ্য প্রাপ্য ছিল, তাই পনেরো দিন বাদ যাবে। তো আমরা পনেরো দিন বাদ দিলাম। যদি আপনি শ্রান্তি ও বিনোদন ছুটি ব্যতীত অন্য কোনো ছুটি ভোগ করে না থাকেন তাহলে কিন্তু এই পদ্ধতি, আর কোনো ছুটি ভোগ করলে সেগুলোও বাদ যাবে। তাহলে গড় বেতনে, গড় বেতনে আমরা এই যে এখন গড় বেতন দুই হাজার বিরাশিকে এগারো দিয়ে ভাগ দেবো। দুই হাজার বিরাশিকে যদি আমরা এগারো দিয়ে ভাগ দেই তাহলে দেখুন একশো উননব্বই দিন। তো ভাগ যেভাবে দিই আমরা নর্মালি সেভাবেই দেবো। তো দেখুন এই যে ভাগ দেওয়ার পদ্ধতি প্রক্রিয়াটা আমরা স্ক্রিনে যেহেতু আছে সেটু দেখে নেই। দুই হাজার বিরাশি, তো একবার একবার গেছে এগারো, তো বিয়োগ করলে বিয়োগ করলে থাকতেছে হচ্ছে আপনার নয়, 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 নয় রে তো আর এগারো দিয়ে যায় না, তাহলে উপরে আট, আট কেটে আনা হলো। আট কেটে আনলে দেখা যাচ্ছে যে আট যদি কেটে আনা হয় তাহলে আটানব্বই হলো। তো আটানব্বইকে আটবার এক, আট এগারো অষ্টাশি, তো এই যে অষ্টাশি লেখা হয়েছে, নিচে কিন্তু দশ হলো। দশ, দশ তো আর এগারোতে যায় না, এই জন্য দুই কেটে আনা হলো একশো দুই। একশো দুইকে আমরা নয় বার দিলে এগারো, এগারো দিয়ে গুণ করে তো নিরানব্বই হয়, তো অবশিষ্ট হলো তিন। তো অবশিষ্ট তিন থাক, তাহলে আমরা উপরে পাইলাম দিন পাইলাম একশো উননব্বই দিন, ওইখান থেকে কিন্তু এই যে পনেরো দিন, ওই যে পনেরো দিন যেটি বাদ দেওয়া সেটি বাদ দিতে হবে, বাদ দিয়ে রইল একশো চুয়াত্তর দিন। এখন অনেকে বলতে পারেন তো দুইবার বাদ দেওয়া হলো, দুইবার বাদ না, আসলে এখানে ওই যে পনেরো দিনের জন্য তো আসলে কোনো ছুটি অর্জিত হবে না, এই জন্য প্রথমে বাদ দেওয়া হয়েছে ওই পনেরো দিন। এবং এই যে এখন এখন তার মোট ছুটি যে একশো উননব্বই দিন রইল, সেখান থেকে পনেরো দিন বাদ দেওয়ার পরে তার অবশিষ্ট ছুটি রইল হয়েছে এক একশো চুয়াত্তর দিন। তো একশো চুয়াত্তর দিন হচ্ছে তার ছুটি। এটি একশো চুয়াত্তর দিনকে যদি আমরা আবার সেই মাসে রূপান্তর করি, কারণ সার্ভিস বুকে লেখার ক্ষেত্রে তো আপনাকে দিন লেখা যাবে না, সেখানে ঘুরে ফিরে মাস, বছর, মাস, দিন হিসেবে লিখতে হবে। তাই আমরা এটিকে আবার মাসে রূপান্তর করি, বছর থাকলে বছরে রূপান্তর করতাম। তিরিশ দিয়ে একশো চুয়াত্তরকে ভাগ করলে পাঁচ মাস, তো পাঁচ মাস চব্বিশ দিন, নিচে চব্বিশ অবশিষ্ট থাকে, তাহলে পাঁচ মাস চব্বিশ দিন। এখন অর্ধ গড় বেতনের ছুটি বের করবো আমরা। অর্ধ গড় বেতনের ছুটি বের করার পদ্ধতিটাও কিন্তু সেই উপরের মতো, শুধু বারো দিয়ে, এগারো দিয়ে না হয় বারো দিয়ে, অর্থাৎ আপনাকে দুই হাজার বিরাশিকে ভাগ দিতে হবে বারো দিয়ে। এটি থেকে ভাগ দিলে দেখা যাচ্ছে একশো চুয়াত্তর দিন বের হয়। এখানে কিন্তু একশো চুয়াত্তর, উপরে কিন্তু একশো চুয়াত্তর, একশো চুয়াত্তর বের হয়, কারণ ওই যে এখানে ভগ্নাংশ থাকার কারণে আমরা যে এক যোগ করে দিয়েছি একশো চুয়াত্তর, অর্থাৎ কখন এক যোগ করে দেবো, যখন দেখা যাবে পাঁচের উপরে থাকবে, অর্থাৎ পয়েন্ট ফাইভের উপরে। কিন্তু দেখুন অবশিষ্ট তিন ছিল, তাই আমরা এক যোগ করিনি। আর নিচে অবশিষ্ট অর্থাৎ অর্ধগড় বেতনে ছুটিতে অবশিষ্ট ছয় থাকার কারণে আমরা এক যোগ করে দিয়েছি, তাহলে একশো চুয়াত্তর দিনই হলো। বারো দিয়ে ভাগ করার ফলে একদিন কম পড়লেও পরে আবার একদিন যোগ করে দেওয়া হলো, পূর্ণ করা হয়েছে মূলত। তো তিরিশ দিয়ে যদি আমরা একশো চুয়াত্তরকে ভাগ দিই, সে আগের মতোই পাঁচ মাস চব্বিশ দিন আমাদের ছুটি জমা হয় অর্ধগড় বেতনে। তাহলে গড় বেতনে জমা হলে পাঁচ মাস চব্বিশ দিন, অর্ধগড় বেতনেও এই পাঁচ মাস চব্বিশ দিনে জমা হলো। তো গড় বেতনে ছুটি বা অর্জিত ছুটি পাঁচ মাস চব্বিশ দিন ভোগকৃত ছুটি বাদে, আর অর্ধ গড় বেতনে ছুটি হচ্ছে পাঁচ মাস চব্বিশ দিন, এটি এটি চলে আসলো। তাহলে ওই যে ভোগকৃত যে ছুটি আছে ওই ছুটির দিনে কিন্তু এখানেও অর্জিত ছুটি জমা, মানে গড় বেতনে, পূর্ণ গড় বেতনে বা অর্ধ গড় বেতনে কোনো ছুটি জমা হয়নি। তো এই ছুটির হিসাবটি মূলত কামরুল ইসলাম করেছে, তো ক্রেডিট তাকে দেওয়া যায়। তো ছুটির হিসাব করার একটি নিয়ম, সঠিক নিয়ম আমি এখানে বর্ণনা হিসেবে দিচ্ছি, আপনি একটু দেখে নেওয়ার চেষ্টা করেন। তো ছুটির হিসাব বর্ণনা হচ্ছে প্রথমে বর্তমান সময়, মানে অর্থাৎ লিখিত একটি বর্ণনা আপনাকে দেওয়া হচ্ছে। প্রথমে বর্তমান সময় তিন পাঁচ দু হাজার তেইশ তারিখ হইতে যোগদানের তারিখ একত্রিশ সাত দু হাজার সতেরো বিয়োগ বিয়োগ করে কর্মকাল বের করতে হবে। মোট কর্মকাল যা আসে তা দিনে রূপান্তর করতে হবে। দিনে রূপান্তর তিরিশ দিনে মাস ধরা হয় মূলত, এখানে একত্রিশ হিসাব আসবে না, তিরিশ দিনে মাস ধরতে হবে। পনেরো দিন একটি শ্রান্তি বিনোদন ছুটি বাদ দেওয়া হয়েছে, পনেরো দিন একটি শ্রান্তি বিনোদন ছুটি বা ওই সময় তো ছুটি অর্জিত হয় না, সেটি বাদ দিলে থাকে দুই হাজার বিরাশি দিন। এগারো দিয়ে ভাগ করে একশো চুয়াত্তর চুয়াত্তর দিন পাওয়া গেছে পূর্ণগড় বেতনে। আর ওইদিকে আবার আরও ছুটি ভোগ করা থাকলে সেগুলো বাদ যেত, আসলে ছুটি উনি আরও ভোগ করেননি তাই বাদ দেওয়া হয়নি। শ্রান্তি বিনোদন ছুটি হতে বা অন্য ছুটি পর্যন্ত হিসাব বিয়োগ করলে সকল ছুটি বাদ দেওয়া বাদ দেওয়া হলে যা থাকে তাই। এখন উনিশশো দুই হাজার বিরাশি দিনকে মাসে রূপান্তর করলে পাঁচ মাস চব্বিশ দিন গড় বেতনের ছুটি দাঁড়ায়। এখন অর্ধ গড় বেতনে সেটিকে বের করলে সেক্ষেত্রেও দেখা যাচ্ছে একশো পঁচাত্তর দিন বা একশো চুয়াত্তর দিনের মতোই বের হয়েছে। তো মোট হচ্ছে একশো পঁচাত্তর দিনের সাথে এক যোগ করে ওই যে একশো ছিয়াত্তর দিন রূপান্তর করে করা হচ্ছে একশো পাঁচ মাস ছাব্বিশ দিন বা পাঁচ মাস চব্বিশ দিন যাই বলেন না কেন, সেটি করলে সমস্যা নাই, এক দুই দিন এখানে কম বেশি হবে হিসাবের তারতম্যের কারণে। আর আপনি যদি মাস হিসেবে আলাদা আলাদা বের করেন সেটিও কিন্তু বের করে নিতে পারেন। এখন অর্ধগর্ভবেতনের ছুটি আসলে সর্বোচ্চ কতদিন নেওয়া যায়? অর্ধগর্ভবেতনের ছুটি আমরা কিন্তু দেখলাম যে অর্ধগর্ভবেতনের ছুটির ব্যাপারটা আসলে ভিন্ন।
সেটি কিন্তু বারো দিয়ে ভাগ করে বের করতে হয়। তো এটি ছুটি জমা সাপেক্ষে বারো মাস পর্যন্ত কোনো ব্যক্তি চাইলে পূর্ণ গড় বেতনের ছুটি ছুটি বা অর্ধ গড় বেতনের ছুটি নিতে পারে। তবে আবার অনেকের যার দেখা যাচ্ছে যে পূর্ণ গড় বেতনের ছুটি সব কাটিয়ে ফেলেছেন, তিনি কিন্তু আবার অর্ধ গড় বেতনের ছুটিকে পূর্ণ গড় বেতনে রূপান্তর করেও ছুটি কাটাতে পারেন। তো এইটি একটি ব্যাপার আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুই দিন ছুটি কর্তন হবে প্রতি একদিনের জন্য অর্ধ গড় বেতনের ক্ষেত্রে। ডাক্তারের সার্টিফিকেট সাপেক্ষে একদিনের পূর্ণ গড় বেতনের ছুটির হারে গড় বেতনের ছুটি সর্বোচ্চ বারো মাস পর্যন্ত পূর্ণ গড় বেতনের ছুটি রূপান্তর করা যাবে। অর্থাৎ সর্বোচ্চ এক বছরকে রূপান্তর করা যেতে পারে, দুই বছরকে ভাগ দিয়ে এক বছর বানিয়ে সেটিকে ভোগ করা যেতে পারে। এটি হচ্ছে নিয়ম। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এই ধরনের ভিডিও আসার সাথে সাথে আপনি কিন্তু বিস্তারিত জেনে নিতে পারেন। ধন্যবাদ।